নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক welcome. তো আজকে আমি আপনাদেরকে পনির ও ক্যাপসিকাম দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথমে দেখুন আমি পনিরটাকে টুকরো করে নিচ্ছি। আর এই পনিরটা আমি কিন্তু ওই মিষ্টির দোকানে যে পনিরটা কিনতে পাওয়া যায় সেখান থেকেই কিনে নিয়েছিলাম। এখন পছন্দ মতো পনিরটাকে টুকরো করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এই পনিরটা মানে প্যাকেট পনিরও ব্যবহার করতে পারেন, মানে আমুলের যে পনিরটা পাওয়া যায় সেটা দিয়েও খুব ভালো হয়। পনিরটাকে একটু লবণ মাখিয়ে রেখে দিলাম। ততক্ষণে দেখুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। দুই চামচ মতো পোস্ত দিয়েছি, দুই চামচ মতো চার মগজ আর কুড়ি পঁচিশটা মতো এখানে আমি কাঠবাদাম ব্যবহার করেছি। প্রথমে এগুলো শুকনো উপকরণগুলো একটু গুঁড়ো করে নিলাম, যাতে করে পেস্টটা খুব সুন্দর এবং স্মুথ হয় সেই জন্য। এবার আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একসাথে পেস্ট তৈরি করে নেব। এবার একটা পাত্রে সামান্য জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে সামান্য একটু লবণ দিয়ে দেব। আর অন্যদিকে দেখুন আমি কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পনিরের টুকরোগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। আর ভাজার পর যখন উঠিয়ে রাখবো তখন কিন্তু সাথে সাথে ওই নুন জল যেটা গরম করে রাখছি সেটার মধ্যে দিয়ে দেব। এতে করে পনিরটা কিন্তু খুবই সফট হবে। আর এইদিকে দেখুন দুটো ক্যাপসিকাম আমি এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। পনিরটা মাঝে একবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে করে একদিকটা পুড়ে না যায়, সব দিকটাই সমানভাবে ভালোভাবে ভাজা হয়। এখন আমি পনিরের টুকরোগুলো তুলে নেব, কারণ খুব বেশি পনিরটা আমি ভাজবো না, তাতে করে পনিরটা শক্ত হয়ে যাবে, ওপরটা আর খেতে ভালো লাগবে না। এখন দেখুন পনিরটা তুলে কিন্তু ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার যে অবশিষ্ট তেলটা পড়ে আছে সেই তেলের মধ্যে ক্যাপসিকামের টুকরোগুলো আমি একটু ভেজে নেব। আর এই ক্যাপসিকাম পনির বানানোর জন্য ফোড়ন হিসাবে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি সামান্য একটু গোটা জিরে, এক টুকরো জয়িত্রী, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, তিনটে লবঙ্গ আর চারটে গোলমরিচ। এগুলো আমি ফোড়ন হিসাবে ব্যবহার করব। তো দেখুন ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলাটা দিয়ে দেব।
গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে যে পেস্টটা তৈরি করে রাখলাম মশলার, সেই পেস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আজকের এই রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। তো মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, আর দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কা গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে আর হালকা একটু স্পাইসি ভাব আসবে। এবার একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর ততক্ষণে এইদিকে দেখুন যে পনিরগুলো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে আমি এটা তুলে রাখবো। পনিরটা দেখুন কতটা সফট হয়েছে, হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন পনিরটা কিন্তু খুবই সফট হয়েছে আর রান্নার পরেও কিন্তু পনিরটা খুবই সফট থাকবে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু গরম জল দিয়ে গ্রেভিটাকে আমি একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পনিরের টুকরোগুলো অ্যাড করে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ হতে দেব, ওই দুই থেকে তিন মিনিট মতো। এই রেসিপিটি আপনারা পরোটা, নান কিংবা ফ্রাইড রাইস এইসবের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু বাড়িতে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। নর্মাল ভাত, রুটি এইসবের সাথেও কিন্তু একদমই মন্দ লাগে না। রান্নাটা প্রায় হয়ে এসেছে। সবার শেষে এখানে আমি সামান্য গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম, নর্মাল বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাসুরি মেথি। এটা দেওয়ার পর আমি সব কিছু মিশিয়ে নেব নাড়িয়ে ছাড়িয়ে, তারপর ঢেকে রাখবো দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি আজকে আমার এই ক্যাপসিকাম পনিরের রেসিপি কেমন হয়েছে। কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর এসেছিল আর খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। তো চলুন আপনাদের পরিবেশন করে দেখাই আজকে আমার এই ক্যাপসিকাম পনিরের রেসিপি কেমন হয়েছে। আপনাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর একটি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।